আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। দূরে কাছে যারাই আছেন অবশ্যই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আসলে আমের ছেঁচা আচার করব। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। তো আমি এখানে আমগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে নিলাম। নিয়ে এখানে আমি আমগুলো ছোট ছোট পিস করে নিব। তো আমি এখানে আমার কাছে প্রায় ১.৫ কেজির উপরে আম আছে। কারণ এই আমটা আপনি ২-৩ কেজি যাই বানান অল্প একটু হয়। যেহেতু ছেঁচার পরে আপনি পানিটা ঝরানোর পরে অল্প একটু দেখা যাবে, আপনি যতটুকুই করেন না কেন। তো আমি সুন্দর করে পাটায় আমি সুন্দর করে হালকাভাবে ছেঁচে নিব। ভালো, এটা ব্লেন্ডারে করা যায় না, এটা সে শুধু শিলপাটা দিয়ে আপনি সুন্দর করে ছেঁচে নিবেন। তো ছেঁচে নিয়ে যখন শেষ হয়ে যাবে তখন আপনি পাতলা উড়না বা গামছা বা পাতলা কাপড়ে সুন্দর করে ঝুলায় রাখবেন ৩-৪ ঘন্টা। দেখবেন আস্তে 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 পানির রসগুলো পড়বে। দেখেন আমার কি পরিমাণে রস পড়ে গেছে, একদম ভরে গেছে এই পাতিলটা, প্রায় অর্ধেকের মতো হয়ে গেছে। তো ৩-৪ ঘন্টা রেখে দিলে দেখবেন পানি যখন ঝরে যাবে তখন একটা পাত্রে সুন্দর করে নামিয়ে ছড়িয়ে দিবেন। একটু ১০-১৫ মিনিট একটু বাতাসের নিচে রাখবেন, ফ্যানের নিচে, দেখবেন ঝরঝরা টাইপের যখন হবে তখন আপনি আমিন আচারে চলে যাবেন। তো আমি একটা পাত্রে সুন্দর করে সরিষার তেল দিয়ে নিলাম। তো সরিষার তেলটা এখানে আপনি পরিমাণ মতো দিবেন, আপনাকে বেশি দিতেও হবে না, একবার কম দিলেও হবে না। সরিষার তেলটাতে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে আমি ডাইরেক্ট আমটা দিয়ে দিব। আমটা দিয়ে ২, ৪, ৫ মিনিট আপনি ভেজে নেবেন। কারণ যেহেতু ঝরঝরা আম দিছেন তো অতক্ষণ ভাজতে হবে না। আমটা সুন্দর করে ভেজে নিয়ে ওইখানে আপনি চিনি দিয়ে দিবেন। কারণ চিনি থেকে একটা শিরা সারে। যখনই দেখবেন যে শিরা ছেড়ে পানিটা ছেড়ে দিছে তখন শিরা শিরা ভাব হবে, তখন মৃদু আগুনে এটাকে আস্তে আস্তে না ভাজা শুরু করে দিবেন। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন, ভিডিও দেওয়া মাত্রই যেন আপনারা দেখতে পারেন। আর আপনাদের কমেন্ট আমার কাছে খুবই অনুপ্রাণিত করে, খুবই ভালো লাগে। তো আমি এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সুন্দর করে এটা আমি লেড়ে নিছি। নেওয়ার পরে আমি চিনি দিছি। তো চিনি এক ধাপেই দিবেন না, সবসময় চেষ্টা করবেন আচারে বিশেষ করে ২-৩ ধাপে চিনি দিলে চিনিটা ভালো হয়। এক ধাপে যখনই চিনি দিবেন দেখবেন বেশি পানি উঠে গেছে, তখন এই পানিটা খাওয়াইতে অনেক সময় লাগে। তো আমি এটাকে খুব ভালোভাবে লাড়াচাড়া করবো। এটা লাড়াচাড়ার উপরে রাখবেন, যতক্ষণ আপনি লাড়াচাড়ার উপরে রাখবেন দেখবেন ততক্ষণ আপনার আচারটা ভালো হচ্ছে, আর কোনো ধরনের প্রবলেম হচ্ছে না। তো আমি এটারই মাঝখানে একটু সিরকা দিয়ে দিলাম, যেটা হোয়াইট ভিনেগার বলে, সেটা আমি ১ চামচ দিয়ে নিব। ১ চামচ দিয়ে এটাকে আমি আরও সুন্দর করে ভালোভাবে লাড়াচাড়া করে নিব। এখানে আমি মরিচ, শুকনো মরিচ গুঁড়া দিব। আর শুকনো মরিচ বলে যে আমি যে লাল মরিচগুলি সুন্দর করে ভেজে আমি গুঁড়া করে নিছিলাম, সেই মরিচটা দিব, ৫ ফোড়ন দিব। দিয়ে এটাকে সুন্দরভাবে লাড়াচাড়া করে নিব আমি। এবং নামানোর আগে দিয়ে আর একটু ৫ ফোড়ন দিব, সেটা আমার অপশনাল, আপনারা চাইলে একবারও দিতে পারেন, চাইলে দুইবারও দিতে পারেন। তো এটাকে সুন্দরভাবে ঝরঝর ঝরঝর করে ভেজে নিব। ঝরঝর করে ভেজে নিলে দেখবেন এই যে এখন আমি এটা হালকা পাঁচফোড়ন দিয়ে নিলাম, এটা আমার প্রয়োজনের জন্য। আমার কাছে ভালো লাগে যে পাঁচফোড়ন দিলে আর সুন্দর করে আমি এটাকে ভালোভাবে ভেজে নিব। তো জানি না কে কীভাবে আচার করেন, তো আমি এই আচারটা আসলে আমার মার কাছ থেকে শিখা, আমার মা খুবই ভালো করে করেন। তো আমি চেষ্টা করি এই আচারটা হয়তো বা মার মতো হয় না, আমার মতোই হয়, তবে খেতে ভীষণ টেস্টি একটা খাবার। এটা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারেন, প্রায় 2-3 বছর। এটা চাইলে আপনি এমনিও তো রেখে দিতে পারেন, আপনি যদি মনে করেন ফ্রিজেও রেখে দিবেন তাও রেখে দিতে পারেন। তো আচারটা আমার এরই মাঝখানে হয়ে গেছে, এখন আমি নামিয়ে সুন্দরভাবে পরিবেশন করবো। দেখেন কি সুন্দর। সবাই ভালো থাকবেন।